হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জাতা ইয়াউমিন, একদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাঝে তাশরিফ আনলেন। ওয়াল বিশরু ফি ওয়াজহিহি, এমন সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার মধ্যে অনেক হাসি খুশি আর আনন্দের ছাপ দেখা যাইতেছিল। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনি হাসি খুশি থাকার কারণটা কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জা আনি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, এই কিছুক্ষণ আগেই হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আমার কাছে আসলেন। আসার পর বললেন, ওগো নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে একটা কথা বলার জন্য পাঠিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ ইউসাল্লি আলাইকা মিন উম্মাতিকা, যদি আপনার কোনো উম্মত যদি আপনার প্রতি একবার দরুদ পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করেছেন সাথে সাথে ওই মানুষের প্রতি দশটা রহমত নাজিল করবেন। এরপরে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আর যদি আপনার কোনো উম্মত আপনার প্রতি আপনাকে একবার সালাম দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মানুষটাকে দশ বার সালাম দেয়। বলেন সুবহানাল্লাহ।